আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার হাজবেন্ড আমাকে না বলে বাসার জন্য কিছু কেনাকাটা করেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমেই দেখাচ্ছি বেডশিট, এটা আমাদের বেডরুমের জন্য। আর এই বেডশিটটা আমার অনেক পছন্দ হয়েছে, কারণ হালকা কালার, হালকা কালার আমার অনেক ভালো লাগে। আর এই বেডশিটটা হচ্ছে আমার ছেলের বেডরুমের জন্য। ওর আবার প্রকৃতি আর আকাশ অনেক ভালো লাগে, তাই ওর বাবা ওদের পছন্দ অনুযায়ী এই বেডশিটটা কিনেছে। এটা আবার আমার ছেলের অনেক পছন্দ হয়েছে। এবার দেখাবো বাকি আর কি কি নিয়ে এসেছে। এটা হচ্ছে শোপিস। আমি ওকে এরকম পাতা শোপিস কেনার কথা একদিন বলেছিলাম, তাই মনে করে নিয়ে এসেছে। আর এই শোপিসগুলোর দাম খুব কম, কিন্তু আমার অনেক ভালো লাগে। শোপিস দুটো কিনেছে আর এগুলো আমার অনেক পছন্দ হয়েছে। যাই হোক, এবার দেখাবো আর কি কি নিয়ে এসেছে। আরও আছে আমার থ্রি পিস। আমি ওকে একদিন বাসায় পরার জন্য কিছু থ্রি পিস আনতে বলেছিলাম। ও বলেছিল আমাকে নিয়ে কিনবে, কিন্তু আজকে নিজেই পছন্দ করে নিয়ে এসেছে। এটা হচ্ছে সাদা কালার। সাদা কালার আমার অনেক পছন্দ, তাই জামা যেমনই হোক আমার ভালো লেগেছে। আর এটা হচ্ছে লাল আর কালোর মধ্যে কারুকাজ করা থ্রি পিস। আর এই যে আরও একটি থ্রি পিস। আর ছেলে মানুষ কিছু কিনলে তো এমনই হবে, তাই না? থ্রি পিসগুলো নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই, আমি মনে করি মনে করে নিয়ে এসেছে, এটাই অনেক। আর বাসায় পরবো তাই যেমনই হোক ভালো হয়েছে, তবে কাজ একটু কম হলে আরও ভালো হতো। যাই হোক, ওকে বলেছি সব কিছুই ভালো হয়েছে, আর প্রশংসা করলে ও অনেক খুশি হয়ে যায়। আর এই ফ্ল্যাটটাও আমি নতুন কিনেছি, তাই বাসা সাজাতে অনেক কিছুই মাঝে মধ্যেই কিনতে হচ্ছে। বাসা সাজানো হলে একদিন আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর সব সময় সব কিছুর ভিডিও করতে পারি না, তাই দেখাতেও পারি না। আর বাসাটা শিফট করার সময় আমার অনেক কিছুই নষ্ট হয়েছে, যাই হোক ব্যাপার না, এগুলো তো হবেই। আর আমার যেহেতু তিন ছেলে মেয়ে, ওদের জন্য একটা বড় ফ্ল্যাটের দরকার ছিল, তাই কেনা। আর আমার হাজব্যান্ড অনেক ভালো মনের মানুষ, ও মাঝে মধ্যেই এরকম কিছু না কিছু আমাদের না বলে আমাদেরকে গিফট করে। হয়তো অনেকেই ভাবতে পারেন এগুলো আবার দেখানোর কি আছে, কিন্তু আমি মনে করি আমার হাজব্যান্ডের এই ছোট ছোট উপহার থেকে তার পরিবারের প্রতি ভালোবাসা প্রকাশ পায়। তাই দোয়া করি মহান আল্লাহ তাআলা আমাদের যেমনই রেখেছে সেটা নিয়ে যেন আমরা সবসময় সন্তুষ্ট থাকি।